সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটা কমেন্ট করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দেবেন। ব্ল্যাক ম্যাজিক কালো জাদু দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকেন দিদি ঠাকুর, পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কতটা শক্তিশালী আর ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কতটা ভয়ঙ্কর। ব্ল্যাক ম্যাজিক কালো জাদু পৃথিবীর শুরুতেও ছিল এবং কি ব্ল্যাক ম্যাজিক কালো জাদু পৃথিবীর শেষেও থাকবে। দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করে থাকেন সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে দিদি ঠাকুর কী কী কাজে তদবির করে থাকেন। আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরা হয়েছে সেটি হলো বিদেশ যাত্রায় বাধা, আকামার সমস্যা, কফিলকে বশ করা, চাকরিতে প্রমোশন। যদি এরকম সমস্যা কারো থেকে থাকে, যদি এই ভিডিওটা সেই ব্যক্তির কাছে পৌঁছায়, তা আপনার উদ্দেশ্যে বলছি, অবশ্যই দিদি ঠাকুরের কাছ থেকে একটা তদবির নেবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। আপনাদের যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা রয়েছে তারা অবশ্যই দিদি ঠাকুরের নিজ বাড়িতে চলে আসবেন, এসে তদবির নিয়ে যাবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, বিফলে মূল্য ফেরত। আমি বারবার বলছি, দিদি ঠাকুরের কাছ থেকে যারা তদবির নেবেন তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন এবং কি বিফলে মূল্য ফেরত। আর যারা দূর দূরান্ত রয়েছেন, প্রবাসে রয়েছেন, তারা অবশ্যই দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়া রয়েছে, ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। অনেক তো জায়গায় গিয়েছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক মহাসাধক গুরু লাল বাবা, কালো বাবা, সাদা বাবার কাছে গিয়েছেন, কোনো বাবাই আপনাকে তদবিরের সফলতা দিতে পারেনি। জীবনের শেষ চিকিৎসা মনে করে যদি মন চায়, যদি ভালো লাগে, দিদি ঠাকুরের কাছে তদবির নেন। তদবির নিয়ে দেখুন সফলতা পান কি না। সফলতা পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।